নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কড়াইশুঁটি সারা বছর সংরক্ষণ করা যায়। আরও একটা রেসিপি, কড়াইশুঁটির খোসা ফেলে না দিয়ে আজকের কড়াইশুঁটির খোসা দিয়েও দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। প্রথমে আমি এখানে এক কেজি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি আর কড়াইশুঁটিগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কড়াইশুঁটিগুলো হতে হবে কড়াইশুঁটিগুলো হতে হবে কচি আর একদম সবুজ। এখন কড়াইশুঁটিগুলো সবকটা ছাড়ানো আমার হয়ে গেছে আর দেখুন কত সুন্দর সবুজ। এখন একটা পাত্রে আমি কিছুটা জল বসিয়ে দিয়েছি আর এই জলের মধ্যে আমি কিছু জিনিস মেশাবো। দিয়ে দেব এক চামচ চিনি। যেহেতু আমি এখানে এক কেজি নিয়েছি কড়াইশুঁটি, সেই জন্যে এক চামচ চিনি আর হাফ চামচ লবণ নিয়েছি। আপনারা কড়াইশুঁটির পরিমাণটা বাড়ানো কমানোর সঙ্গে সঙ্গে জিনিসগুলো বাড়িয়ে কমিয়ে নেবেন। আর জলটা যখন ঠিক এই রকম বাষ্প উঠবে ঠিক তখনই কড়াইশুঁটিগুলো জলের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে কোনো টকবক করে ফোটানোর দরকার নেই জলগুলো। আর আপনারা বন্ধুরা কিন্তু লবণ আর চিনির পরিমাণটা যখন কড়াইশুঁটির পরিমাণটা বাড়াবেন তখন কিন্তু বাড়িয়ে নেবেন। এবারে দেখুন ঢেলে দেওয়ার পরে কিছু কড়াইশুঁটি জলের তলায় আছে আর কিছু উপরে ভাসছে। এই সব কড়াইশুঁটিগুলো যখন আস্তে আস্তে উপর দিকে ভেসে উঠবে তখনই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখা আছে, এখানে হাই ফ্লেম করতে যাবেন না। আর যেন জলটা টকবক করে একদমই না ফোটে। আর দেখুন আস্তে আস্তে সব কড়াইশুঁটিগুলো জলের উপরে ভেসে উঠেছে। এই সময় জল থেকে কড়াইশুঁটিগুলোকে ছেঁকে তুলে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকেও অফ করে দিতে হবে। খুব বেশি টাইম জলের মধ্যে, গরম জলের মধ্যে রাখলে কিন্তু কড়াইশুঁটি একদমই গলে যাবে। আবারও শুনবেন বন্ধুরা, মাত্র দু মিনিটই গরম জলের মধ্যে রাখতে হবে কড়াইশুঁটিটা। এবারে দেখুন এই কড়াইশুঁটিগুলো পাত্রে তুলে নেওয়ার পরে আমি এর মধ্যে মিশিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে বরফের টুকরো। অবশ্যই একটু বেশি পরিমাণের বরফের টুকরো দেবেন। আর বরফের টুকরোর সাথে কড়াইশুঁটিগুলোকে খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে। এবারে পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট পরে আমি এটাকে একটা ছিদ্রযুক্ত থালায় ঢেলে ফেলবো, যাতে সমস্ত জলটা ঝরে যায় আর কিছু যে বরফগুলো রয়েছে সেগুলোকেও আমি তুলে ফেলে দেবো আর মেলে দেবো যাতে জলটা ঝরে যায়। এবারে প্রায় দশ থেকে পনেরো মিনিট পর যখন জলটা ঝরে যাবে তখনই আমি একটা থালার মধ্যে একটা সুতির কাপড় পেতে নেব, নিয়ে এই কড়াইশুঁটিগুলোকে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে উপর দিয়ে একটা সুতির কাপড় দিয়ে হালকা করে জলটাকে মুছে নেব। এই কড়াইশুঁটির মধ্যে একদমই যেন জল না থাকে, জল থাকলে কিন্তু আপনারা এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন না। প্লিজ বন্ধুরা, এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। প্লিজ আমাকে সাপোর্ট করুন আর পাশে থাকুন। খুব ভালো করে জলটা মুছে নেওয়ার পরে এটাকে তিন থেকে চার ঘন্টা রোদে রেখে দেবো। তারপরে এই কড়াইশুঁটির খোসাটাকে আমি এরম করে ছাড়িয়ে নেবো যাতে কড়াইশুঁটি থেকে আঁশটা বেরিয়ে যায়। ঠিক এই রকমভাবে ছাড়িয়ে নিতে হবে কড়াইশুঁটির খোসাগুলো। আর ওদিকে কিন্তু কড়াইশুঁটিগুলো আমার রোদে রয়েছে। আমি এরকমভাবে ছাড়িয়ে নেবো যাতে খাওয়ার সময় আঁশগুলো গালে না বাঁধে। সমস্তগুলোকে এইভাবে ছাড়িয়ে ফেলতে হবে। আর কথা বলতে বলতে দেখুন বন্ধুরা কত সুন্দর ছাড়ানো যায় কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটির খোসাগুলো যদি বেশ কচি হয় তবে ছাড়াতে কিন্তু আরও বেশি সহজ হয়। আর এবারে এই কড়াইশুঁটিগুলোকে শিলে নিয়ে বেটে নিতে হবে। একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি শিলে বেটে নেব। আর দেখুন বন্ধুরা, বাটা আমার হয়ে গেছে, এখন এটাকে তুলে নেব। আমি এই খোসা বাটাটা নিরামিষভাবে করে দেখাবো, আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনটা অ্যাড করতে পারেন। আজ শুক্রবার, সেজন্য আমি পেঁয়াজ রসুন খাইনি। ভিডিওটা আমার গতকাল বানানো। এখন দেখুন একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। আগে থেকেই দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি খোসাটাকে বেটে রেখেছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন তারা এখন এর মধ্যে পেঁয়াজ রসুনটা অ্যাড করে দিয়ে ভালো করে ভেজে নেবেন, নিয়ে তারপরে খোসা বাটাটাকে অ্যাড করবেন। খোসা বাটাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে এর মধ্যে কোনো রকম জল না থাকে। এবারে পর্যাপ্ত পরিমাণে লবণ আর একটু চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব টেস্টের ব্যালেন্সটা রাখার জন্য।
এই পর্যন্ত দেখেছেন অথচ একটাও লাইক করেনি, প্লিজ একটা লাইক করে দেবেন আর পুরোপুরি ভিডিওটির সঙ্গে থাকবেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটা প্লেটে তুলে নেবো আর গরম গরম ভাতে এটাকে মেখে খেতে হবে। এর মধ্যে ধনেপাতা দেওয়াই যেত, আমি ধনেপাতাটাকে স্কিপ করেছি কারণ এই কড়াইশুঁটির কিন্তু একটা খুব মিষ্টি গন্ধ আছে। ধনেপাতাটা দেওয়ার কারণে মিষ্টি গন্ধটা কিন্তু চলে যেতে পারে, সেই জন্যে আমি এখানে ধনেপাতা দিইনি। আপনাদের পছন্দ হলে অবশ্যই ধনেপাতা দিয়ে দেবেন। আর দেখুন চার থেকে পাঁচ ঘন্টা রোদে রাখার পর কত সুন্দর একেবারে যেন এক একটা মুক্তের দানার মতো দেখতে হয়েছে। এখন একটা কাঁচের এয়ারটাইট বয়েম নিয়ে নেবো, বয়েমের মধ্যে আমি কড়াইশুঁটিগুলোকে ঢেলে দেবো। আর এরকম এয়ারটাইট বয়মে যদি কাঁচের বয়মে আপনি যদি কড়াইশুঁটিগুলো রাখেন তাহলে কিন্তু বন্ধুরা নর্মাল ফ্রিজে রেখে দেবেন, একদম হেসে খেলে এক বছর আপনাদের চলে যাবে। তবে বন্ধুরা মাথায় রাখবেন এগুলো কিন্তু খুব ভালোভাবে রোদে শুকিয়ে তবেই রাখবেন, এক ফোঁটাও জল যেন কড়াইশুঁটিতে না থাকে। আর আপনি যদি বয়েম না থাকে আপনার কাছে, কোনো কিছু কেনার দরকার নেই। জামা কাপড় কিনে আনলে যে প্লাস্টিক মানে পলিথিনগুলো পাওয়া যায় সেই পলিথিনের মধ্যেও আপনি রাখতে পারেন, ঠিক এই রকম পলিথিনগুলো। এবারে এর মধ্যে কিন্তু আপনারা কড়াইশুঁটিগুলো ঢেলে নেবেন, তবে পুরোপুরি ভর্তি করবেন না প্লাস্টিকটা, প্লাস্টিকটার যেন হাফ হয়। হাফ হলে আপনি কি করবেন, প্লাস্টিকের মধ্যে ভরে নেবেন, নিয়ে এর হাফ মুখটা ঠিক এইরকমভাবে মুড়ে দেবেন দেখুন, আর মুখটাকে একটু পুড়িয়ে নেবেন, তাহলে এটা কিন্তু ভেতরে কোনো ইয়ার যেতে পারবে না। আর আপনার কিন্তু এটাকে রাখতে হবে ডিপ ফ্রিজে, নর্মাল ফ্রিজে না। যদি আপনি পলিথিনে কড়াইশুঁটিগুলো রাখেন তাহলে ডিপ ফ্রিজে রাখতে হবে। খুব ভালো করে শুনবেন বন্ধুরা, এটাকে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে, প্লাস্টিকে করে রাখলে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন।